Classroom, campus, bench. Roni চুপচাপ বসে খাতায় কিছু লিখছে। মায়া হেসে এসে পাশে বসে পড়ে। রনি মনে মনে বলল, প্রতিদিন দেখি তোমাকে, তবু মনে হয় আজ যেন প্রথম দেখলাম। মায়া হাসতে হাসতে, আরে এ তো চুপচাপ কেনে? তোমাকে তো দিন দিন একেবারে বোরিং লাগছে। রনি হালকা হাসে, কিন্তু কিছু বলে না। রনি মনে মনে বলল, যদি জানতে তোমার প্রতিটা কথা আমি মনে গেঁথে রাখি। ই মায়া মজা করে বলে, এই যে হাসিটা তো একদম স্পেশাল, সবসময় এমন হাসো। রনি তাকিয়ে থাকে, ঠোঁটে ছোট্ট হাসি, চোখে অজানা অনুভূতি। রনি মনে মনে বলল, ইচ্ছে করে বলি, তুমি আমার কাছে শুধু বন্ধু নও, কিন্তু সাহস পায় না। মায়া ফোন বের করে একটা সেলফি তোলে। রনি তাকিয়েই থাকে চুপচাপ। রনি মনে মনে বলল, একদিন হয়তো বলবো, হয়তো ছবিটার মতোই মুহূর্তটা থেকে যাবে চিরদিন। নেক্সট পার্টের জন্য লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে এই চ্যানেলের মেম্বার হয়ে যান, যাতে ভিডিও আপলোড করলে তাড়াতাড়ি দেখতে পান।